সকালে 8টার সময় ঘুম থেকে উঠেছি, গাড়ি চলে এসছে। আর এর মধ্যে দেখি কপালে কি সুন্দর করে একটা পিম্পল উঠে গেছে। তো আমি যাচ্ছিলাম বসিরহাটে আমার মাসির বাড়ি, মাসি আইবুড়ো ভাত দেবে, তাই মা বাবা আর বোনরা সমেত আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর ভিডিওটা আমি শ্যুট করেছিলাম ভোটের ঠিক একদিন আগে, তাই জন্য রাস্তায় এরকম এত ফ্ল্যাগ দেখা যাচ্ছে। আর গাড়ি যে আমাদের কতবার থামিয়েছে তার তো আর বলার কথা না, চেকিং হচ্ছিল। তো ফাইনালি 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। গিয়ে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম।
কে মেরেছে, কে আগে কাকে মেরেছে শুনি একটু।
খানিকক্ষণ তো এই মিষ্টি ঝগড়া দেখে আমার সময়টা কাটলো। আর তারপরে এই যে বোন ভাই সবাই মিলে চলে এসেছে পুকুরে স্নান করবে বলে। তো আমি দেখলাম, দূর থেকে দেখছিলাম, তাই আমি ভাবলাম আমিও ওখানে যাই। গিয়ে দেখি এই যে সব বসে আছে জলের মধ্যে, একদম ঠান্ডা ঠান্ডা জল, এই গরমে আহা পুকুরে স্নান করা। কিন্তু এই সৌভাগ্যটা আমার হয়নি, আমি সাঁতার জানি না, তার জন্য আমি আর রিস্ক নিলাম না। তো আমি স্নান টান করে ড্রেস চেঞ্জ করে বসে পড়েছিলাম। আর বসতে না বসতে মাসি একদম সামনে একদম থালা সাজিয়ে সব একদম রেখে দিয়েছিল, দেখেই পেট ভরে যায়, তো খাবো আর কি। যাই হোক, তবুও খেয়েছি, যতটুকু সম্ভব পেটে ধরেছে আমি খেয়েছি। আর তার আগে আমাকে একটু আশীর্বাদ করছিল মাসি। মেশোর আশীর্বাদটা আমি রেকর্ড করিনি, কারণ মেশো খালি গায়ে ছিল। আর তারপর মাসি আমাকে এই শাড়িটা গিফট করেছিল আইবুড়ো ভাত খাইয়ে। আর তারপর আমার সাথে সবাই মিলে বসে গেছিলো লাঞ্চে, একসাথে সবাই মিলে ভালোভাবে ভুরিভোজ করছিলাম। তো তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস আর তাস খেলা আমাদের চলছিল। এরই মধ্যে বাড়ি যাওয়ার ঘন্টা বেজে গেছিলো, তো যাওয়ার আগে বাবা নেমন্তন্ন করছিল কার্ডটা দিয়ে। আর আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। বাইরে থেকে ওরা দাঁড়িয়ে আমাদেরকে টাটা ফাটা করছিল, তো কথা হচ্ছিল, এই আর কি টুকটাক যার আগে যা হয় আর কি। তো এইভাবে আজকে ব্লগটা শেষ হলো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।